অজ্ঞানতা থেকে জ্ঞানের পথে যাওয়ার পাশাপাশি অন্ধকার থেকে আলোর পথে যাওয়ার সেতু শিক্ষা। ঠিক এভাবেই শিক্ষার তাৎপর্য ব্যাখ্যা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বড়দোয়ালী উচ্চতর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পঁচাত্তর বছর পূর্তি উৎসব এবং কৃষ্টি ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে শিক্ষা প্রসঙ্গে ঠিক এই তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা মুখ্যমন্ত্রীর।
রাজধানী আগরতলার বড়দোয়ালী উচ্চ বিদ্যালয় বহু আগেই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে উত্তীর্ণ হয়েছে, যা একডাকে বড়দোয়ালী স্কুল নামে খ্যাত। রাজ্যের বহু খ্যাতনামা ব্যক্তিত্ব এই বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করে আজ রাজ্য এবং দেশ বিদেশে সুপ্রতিষ্ঠিত। বুধবার বড়দোয়ালী উচ্চ বিদ্যালয় তথা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি পালন করা হলো। পাশাপাশি স্কুলের নবনির্মিত কৃষ্টি ভবনের এদিন উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অতিথি বরণ ও অন্যান্য আনুষ্ঠানিকতার পর ছিল কৃষ্টি ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন। স্কুলের পঁচাত্তর বছর পূর্তি উৎসব পালনের পাশাপাশি এই কৃষ্টি ভবনের আনুষ্ঠানিক উদ্বোধনের অপেক্ষায় ছিলেন সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষ সহ এলাকাবাসী এবং অন্যান্য সাধারণ। এদিন সেই স্বপ্ন পূরণ হলো। সেই স্বপ্ন পূরণের মাঝে অনুষ্ঠানে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী। অজ্ঞানতা থেকে জ্ঞানের পথে যাওয়ার পাশাপাশি অন্ধকার থেকে আলোর পথে যাওয়ার সেতু শিক্ষা, ঠিক এভাবেই অনুষ্ঠানে শিক্ষার তাৎপর্য ব্যাখ্যা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
শিক্ষা is nothing but it's a bridge. একটা ব্রিজের যেরকম আছে এক পার থেকে আরেক পার যেতে, জ্ঞান এবং অজ্ঞান, অর্থাৎ অজ্ঞান থেকে জ্ঞানে যেতে হলে মাঝখানে শিক্ষা, আলো থেকে অন্ধকার থেকে আলোর দিকে যদি যেতে হয় তাহলে শিক্ষা থাকতেই হবে। তো এটা ব্রিজের মতো কাজ করে আমাদের। এবং আমাদের এই যে বিষয়গুলো আছে, আমি বলবো যে যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছে সেটা শৈশবকাল থেকে আমাদের শুরু করতে হবে। আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য আমরা তো কাজ করছি। এখানে বিভিন্ন জায়গায় আমার কাছে খবর আছে যে গভর্নমেন্ট এইডেড যে স্কুলগুলো আছে সেখানে শিক্ষক শিক্ষিকাদের একটা বিরাট ঘাটতি আছে। আমি এই বিষয়গুলো এখানে বসে বসে ভাবছিলাম, অনেক সময় কি হয় এত ওভারল্যাপিং হয় কাজের চাপে, তো অনেক সময় এগুলো আসে তারপর খেয়ালও থাকে, কিন্তু আমার মনে হয় এগুলো আমাদের অলরেডি আমি বলেছি আধিকারিকদের যে এগুলো নিয়ে আসার জন্য, যাতে করে কোনো জায়গার মধ্যে শিক্ষক শিক্ষিকাদের মানে
একই সাথে তিনি নিজ ভাষণে বড়দোয়ালী উচ্চ তথা দ্বাদশ বিদ্যালয়ের অতীত ঐতিহ্য তুলে ধরলেন।
একটা স্মরণীয় দিন যে পঁচাত্তর বছর পূর্ণ হবে।
তো সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আগে আমরা তথ্যচিত্র আমরা দেখছিলাম, সেখানে বারিক চ্যাটার্জি মহোদয়ের কথা আমরা শুনছিলাম। সব পুরোনো দিন সবসময় আমরা এমন একজন ব্যক্তি এবং যারা এই স্কুলকে প্রতিষ্ঠার জন্য কিভাবে বড়দোয়ালির জায়গায় সেখানে স্কুল শুরু হয় নাইনটিন ফিফটিতে এবং ফিফটি সেভেনে সেটা এখানে স্থানান্তরিত হয়, এবং যে কোনো স্কুলের বা যে কোনো ইনস্টিটিউশনের বা যে কোনো সংস্থা যদি তার আমরা ইতিহাস আমরা খুঁজি, দেখা যায় অনেক কষ্টের পরে কিন্তু আজকে।
শুধু তাই নয়, বর্তমান রাজ্য সরকার শিক্ষা উন্নয়নে অভূতপূর্ব যে সমস্ত উদ্যোগ গ্রহণ করেছে সেই উদ্যোগ সমূহ অনুষ্ঠানে নিজ ভাষণে সার্বিকভাবে তুলে ধরলেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকার শিক্ষা উন্নয়নে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে সে কথা জানিয়ে রাজ্যে শিক্ষা উন্নয়নের পরিকাঠামো নির্মাণে জোর দেওয়া হয়েছে বলে তিনি জানালেন। সর্বোপরি বড়দোয়ালী উচ্চ তথা দ্বাদশ বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি পালন এবং বিদ্যালয়ের কৃষ্টি ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন। অজ্ঞানতা থেকে জ্ঞানের পথে যাওয়ার পাশাপাশি অন্ধকার থেকে আলোর পথে যাওয়ার সোপান শিক্ষা বলে অনুষ্ঠানের তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.